ব্যাংক অ্যাকাউন্ট নেই এমন মানুষ কমই রয়েছেন। বর্তমানে আপনার বা আপনার পরিবারে কারো কাছে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় ঘোষণা, ব্যাংক অ্যাকাউন্টের টাকা জমানো নিয়ে সম্পূর্ণ নূতন নিয়ম, নূতন নির্দেশিকা জারি হয়েছে। আর এই নতুন নিয়ম যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা বাজেয়াপ্ত হয়ে যেতে পারে, এমনকি জেল জরিমানা দুটোই হতে পারে। তো বর্তমানে ব্যাংকের টাকা জমানো নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে কী কী নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, কোন কোন নিয়ম আপনাদেরকে মানতে হবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা নিয়ে নতুন নির্দেশিকা জারি হলো, না মানলে জেল জরিমানা দুটোই হতে পারে। দেখুন, বলা হয়েছে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখা নিয়ে একগুচ্ছ নির্দেশিকা দিল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। তো বুঝতে পারছেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে জুন মাসেই মিটে গিয়েছে লোকসভা নির্বাচনের পালা। দেশে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। আর সেই সরকার ক্ষমতায় আসার এক মাসের মধ্যেই দেশের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আম জনতার সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা নিয়ে একগুচ্ছ নির্দেশিকা জারি করে দিল। সেই নির্দেশিকা মেনেই এবার থেকে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে হবে এবং প্রয়োজনে সেই টাকার উৎস সম্পর্কিত নথিও হাতের কাছে রাখতে হবে। টাকার উৎস দেখাতে না পারলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যে কোনো পদক্ষেপ করতে পারে। সেক্ষেত্রে উৎস না দেখাতে পারা টাকা বাজেয়াপ্ত করতে পারে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, বা প্রয়োজনে গ্রেপ্তারির পথেও যেতে পারেন। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের টাকা জমা নিয়ে একাধিক নতুন নিয়ম লাগু হয়ে যাচ্ছে। তো এখন দেখে নেওয়া যাক বর্তমানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা নিয়ে ঠিক কী কী নির্দেশিকা জারি করেছে। দেখুন, বলা হয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট জানিয়েছে দেশের যে কোনো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলা নিয়ে কোনো বিধিনিষেধ নেই, যে কেউ গিয়ে সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন যে কোনো ব্যাংকে। আর তাই দেখা যাচ্ছে দেশ জুড়ে এমন কয়েক কোটি মানুষ রয়েছেন যাদের একাধিক অর্থাৎ একের বেশি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। আর সেই সমস্ত সেভিংস অ্যাকাউন্টে যে টাকা জমা থাকে তার সুদও গুনতে হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষকে, তা সে সরকারি হোক বা বেসরকারি। তো বুঝতেই পারছেন, সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রাখলে যে সুদটা পাওয়া যায় সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হচ্ছে। এবার দেখুন, বলা হয়েছে এখন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে যে এবার থেকে কোনো গ্রাহক যখন তার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি অর্থ জমা দেবেন, তখন তাকে বাধ্যতামূলকভাবে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান নাম্বার জমা দিতে হবে। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার বেশি টাকা জমা দিতে হলে তাকে কিন্তু প্যান কার্ডের নাম্বার জমা দিতে হবে বা প্যান কার্ডের জেরক্স দিতে হবে। সঙ্গে বলা হয়েছে দেখুন, সেই সঙ্গে এবার থেকে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে দৈনিক এক লক্ষ টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ প্রতিদিন যদি আপনি চান এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু জমা করতে পারবেন, তার থেকে বেশি কিন্তু জমা করা যাবে না। তবে এখানেও বেশ কিছু নিয়ম লাগু হয়েছে। দেখুন, বলা হয়েছে তবে এই দুই নিয়মের পরেও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে যারা নিয়মিতভাবে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা দেন না তারা প্যান নাম্বার ছাড়াই আড়াই লক্ষ টাকা পর্যন্ত সেখানে জমা করতে পারবেন।
যারা আয়কর দেন তারা একটি অর্থবর্ষে, অর্থাৎ যারা ইনকাম ট্যাক্স দেন তারা একটা অর্থবর্ষে অর্থাৎ এক বছরে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু জমা দিতে পারবেন বা গচ্ছিত রাখতে পারবেন। তো বুঝতে পারছেন, এক বছরের মধ্যে সর্বোচ্চ কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত জমানো যাবে। বলা হয়েছে দেখুন, তবে কোনো গ্রাহক যদি কোনো একটি অর্থবর্ষে তার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সর্বোচ্চ দশ লক্ষ টাকার বেশি জমা রাখেন বা গচ্ছিত করেন, তখন কিন্তু সেই টাকা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নজরদারির আওতায় চলে আসবে। সেক্ষেত্রে ওই গ্রাহকের আবশ্যিকভাবে ওই বিপুল পরিমাণ নগদ টাকার উৎস সংক্রান্ত নথি হাতের কাছে রাখতে হবে, যা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আধিকারিকরা দেখতে চাইলে তা যেন দেখানো যায়। তো বুঝতে পারছেন, বর্তমানে ধরুন এক বছরে কেউ দশ লক্ষ টাকার বেশি ব্যাংক অ্যাকাউন্টে জমিয়ে রেখেছেন বা জমা করেছেন, সেক্ষেত্রে কিন্তু ওই টাকাটা তিনি কোথা থেকে পেয়েছেন বা কোথা থেকে ইনকাম করেছেন সেই সমস্ত নথি কিন্তু রাখতে হবে হাতের কাছে, যাতে করে ইনকাম ট্যাক্সের আধিকারিকরা যদি দেখতে চায় সেক্ষেত্রে যেন তাদেরকে সহজেই দেখানো যায়। এখানে দেখুন বলা হয়েছে যে সেই টাকার উৎস না দেখাতে পারলে, অর্থাৎ যে টাকাটা আপনি ইনকাম করে জমা করেছেন ধরুন দশ লক্ষ বা তার থেকে বেশি, সেই টাকার উৎস, ওই টাকাটা আপনি কোথা থেকে ইনকাম করেছেন সেটা যদি আপনি না দেখাতে পারেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু ওই অর্থ বাজেয়াপ্ত করতে পারে, অর্থাৎ ওই টাকাটা কিন্তু বাজেয়াপ্ত করে দিতে পারে। প্রয়োজনে তারা গ্রেপ্তারির পথেও হাঁটতে পারে, হতে পারে মোটা অঙ্কের জরিমানাও। তো বুঝতেই পারলেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমানো নিয়ে নতুন নির্দেশিকা জারি হয়েছে। তো এই মুহূর্তে আপনাদের কোনো সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো ব্যাংক সংক্রান্ত ডিটেলস তথ্য কিন্তু কমেন্ট সেকশানে লিখবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।